জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চার বছর মেয়াদী অনার্স কোর্সকে এখন তিন বছর মেয়াদী করার জন্য বেশ কিছু উদ্যোগ নেওয়া হয়েছে সরকার থেকে। এছাড়া এখানে প্রত্যেকটা শিক্ষার্থীকে এখন দুইটা সার্টিফিকেট দেওয়া হবে। কোন দুইটা সার্টিফিকেট দেওয়া হবে এবং অনার্সের যে চারটা বছরের যে কোর্স সেটা কেন তিন বছরে নিয়ে আসা হবে, এর বেশ কিছু গুরুত্বপূর্ণ এখানে কারণ এবং গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে, যে বিষয়গুলি একজন শিক্ষার্থী হিসাবে আশা করছি অনেকটাই হেল্পফুল এই ভিডিওতে থাকা সকল ইনফরমেশন। তাই আশা করব সম্পূর্ণ ভিডিওর সাথে থাকার চেষ্টা করবে। এখন আমরা এই পুরো বিষয়ের যে বিস্তারিত অংশ সেখানে আমরা চলে যাব। আমরা অলরেডি একটা নিউজ পোর্টাল আমরা কিন্তু এখানে আমরা দেখতেই পাচ্ছি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কোর্স তিন বছর করার উদ্যোগ নেওয়া হয়েছে। অলরেডি তোমরা এখানে এই যে টাইটেলটি কিন্তু দেখতে পাচ্ছ। আমরা এই জন্য একটু নিচের দিকে চলে আসবো। নিচের দিকে যে আমরা একটু বিস্তারিত অংশ আমরা পেয়ে যাচ্ছি। আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছি জাতীয় বিশ্ববিদ্যালয় দেশের বৃহত্তম উচ্চশিক্ষা প্রতিষ্ঠান। এখানে দেশের চল্লিশ থেকে পঞ্চাশ লাখ শিক্ষার্থী অধ্যয়ন করছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উচ্চশিক্ষায় রয়েছে স্নাতক সম্মান ও স্নাতকোত্তর কোর্স। এর মধ্যে বর্তমানে অনার্স কোর্স চার বছর মেয়াদি। তো সকলেই জানি আমরা এখানে চার বছর মেয়াদি অনার্স কোর্স করানো হচ্ছে, এখন পর্যন্ত এটা চলমান অবস্থা রয়েছে। তবে এখানে আছে তিন বছর মেয়াদি স্নাতক পাশ কোর্সও। চার বছরের যে অনার্স সম্মান বা অনার্স যে কোর্স রয়েছে তার মেয়াদ কমিয়ে তিন বছর করার উদ্যোগ নিয়েছে সরকার, যেটা আমরা একটু আগে বললাম। তো রবিবার নয় ফেব্রুয়ারি আন্তর্জাতিক শিক্ষা দিবস উপলক্ষে ঢাকার আন্তর্জাতিক মাতৃভাষা ইনস্টিটিউটে আয়োজিত অনুষ্ঠান একথা জানান শিক্ষা উপদেষ্টার বিশেষ সহকারী এম আমান আমিনুল ইসলাম। তো আমরা আরও অনেক কিছু ইনফরমেশন আমরা পাবো, যে জন্য আমরা একটু নিচের দিকে চলে আসলাম। তো এখানে সরকারের পরিকল্পনার কথা জানিয়ে এম আমিনুল ইসলাম আরও বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চার বছরের অনার্স কোর্সকে তিন বছর তিন বছরের যে কোর্সটা সেটা করা হবে। বাকি এক বছরে ডিপ্লোমা ও কারিগরি উপর ব্যাপকভাবে শিক্ষা দেওয়া হবে। তারপর তাদের দুটো সার্টিফিকেট দেওয়া হবে। এখানে একটু গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আমরা দেখতে পাচ্ছি। এখানে যে চার বছর যে অনার্স কোর্স রয়েছে সেই চার বছরকে এখানে তিন বছর করা হবে, অর্থাৎ চার বছরকে এখানে কনভার্ট করে এখানে তিন বছরে নিয়ে আসা হবে। তার জন্য যে সিলেবাস রয়েছে বা বই পুস্তক রয়েছে সেভাবে কিন্তু চার বছর যে কোর্সটা সেটা তিন বছরে কভার করবে। তারপরে এখানে অ্যাড করেছে, আমরা এখানে দেখতে পেলাম এই এক বছর, বাকি যে এক বছর রয়েছে চার বছরের ভিতর তিন বছর চলে গেলে এখানে একটা বছর রয়েছে, এই একটা বছর মূলত এখানে ডিপ্লোমা ও কারিগরি উপর তারা একটা কোর্স চালু করবে। এই কোর্সটা অবশ্যই এখানে বাধ্যতামূলক থাকবে। যারা হচ্ছে এই অনার্সের কোর্সে ভর্তি হবে, এই তিন বছর অনার্সের কোর্সের পাশাপাশি একটা বছর।
তাদেরকে একটা কোর্সের একটা সুযোগ সুবিধা দিচ্ছে। এই যে কোর্সটা এটা কিন্তু অনেক ভ্যালুয়েবল প্রত্যেকটা শিক্ষার্থীর জন্য। তো আমাদের মধ্যে আমরা দেখতে পেয়েছি অনার্স কোর্সের পাশাপাশি যদি ডিপ্লোমা কারিগরি যে কোর্স রয়েছে সেটা করলে চাকরির বাজারে অনেকটাই কিন্তু এগিয়ে থাকা যাবে। ওকে, তো এখানে তারা কিন্তু এই কোর্সটা এখানে আমরা দেখতে পাচ্ছি এক বছরের ভিতরে ডিপ্লোমা এমনকি কারিগরি এমনকি তিন বছরে অনার্স কোর্সটা কিন্তু চালু করতে যাচ্ছে। তো আমরা একটু নিচে আসি। তো নিচে আসলে আমরা দেখতে পাচ্ছি একটু এখানে দুটো সার্টিফিকেট দেওয়া হবে, অর্থাৎ এখানে তিন বছরের যে অনার্স কোর্স রয়েছে এই কোর্সের জন্য একটা সার্টিফিকেট দেওয়া হবে, সেই সাথে এখানে যে ডিপ্লোমা ও কারিগরির উপর এখানে আরেকটি সার্টিফিকেট দেওয়া হবে, যেটা চাকরির বাজারে আমরা দেখতে পেয়েছি এটা বিভিন্ন ধরনের পদক্ষেপ এগিয়ে কিন্তু এখানে থাকবে। ওকে, তো তিনি যে বিষয়টি বলেছে অধ্যাপক আমিনুল ইসলাম, একটা অনার্সের সার্টিফিকেট দেওয়া হবে আর একটা ডিপ্লোমার সার্টিফিকেট দেওয়া হবে, যে সার্টিফিকেটটা ব্যাপকভাবে গ্রহণযোগ্য সবার কাছে কিন্তু থাকবে। তার অনার্স পড়ার যে ড্রিম তাও ঠিক থাকলো, আর চাকরিও পাবে তারা, অনেক ভালো চাকরি কিন্তু তারা করতে পারবে। যে বিষয়ের যে কোর্সের আমরা একটু আগে বললাম এই বিষয়গুলি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে চালু হওয়ার বেশ কিছু ইনফরমেশন এখানে বা কারণ কিন্তু তারা এখানে দেখিয়েছে। নতুন ব্যবস্থায় কর্মসংস্থান বেগ পেতে হবে না বলে মনে করেন বিশেষ সহকারী আমিনুল ইসলাম। তার ভাষায় একটা অভিনব অসাধারণ সিদ্ধান্ত হতে যাচ্ছে মনে হয়। সমাজের গদগাদা চিন্তাধারার প্রসঙ্গ টেনে অধ্যাপক আমিনুল ইসলাম বলেন, সমস্যা হচ্ছে বাপ মায়ের সব স্বপ্ন থাকে। তো যাই হোক, আমরা এখানে অনেক কিছু ইনফরমেশন আমরা এখানে দেখতে পেয়েছি অনার্সের রিলেটেড রয়েছে। তো মূল যে বিষয়টা তো আমরা এখানে দেখতে পেলাম যে অনার্সের যে কোর্স রয়েছে সেটা কিন্তু চালু হতে যাচ্ছে। এখনও কিন্তু এটার বিষয়ে যে অফিসিয়াল যেই নোটিশ আসবে যে অনার্সের যে চার বছরের যে কোর্সটা সেটা এখনও অফিসিয়াল এখনও কোনো প্রকার তারা কিন্তু সিদ্ধান্ত উপনীত হয় না যে আসলে চার বছরের যে কোর্সটা সেটা তিন বছর করা হবে। তবে এটা একটু সময় লাগবে, আস্তে আস্তে তারা কিন্তু নোটিশের মাধ্যমে সব কিছু জানিয়ে দেওয়া হবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ে চার বছর অনার্স কোর্সকে তিন বছরে তারা কনভার্ট করে আবার একটা বছরে তারা ডিপ্লোমা এমনকি কারিগরি শিক্ষা যে একটা নেওয়া হবে তার জন্য সকল ব্যবস্থা একদম কমপ্লিট করে কিন্তু তারা অফিসিয়াল নোটিশ কিন্তু প্রকাশ করা হবে। আর সেভাবেই কিন্তু নোটিশটা প্রকাশ হলে তার পরবর্তী সময় এইভাবেই কিন্তু কাজ শুরু করে দিবে, এমনকি শিক্ষার্থীরা কিন্তু এই বিষয়ে অনেকটাই উপকৃত হবে। তো আমরা এখানে যে বিষয়টি এখানে দেখতে পেলাম অনার্সের যে চার বছর যে কোর্স সেটা কিন্তু এখানে তিন বছরে নিয়ে আসা হবে, এমনকি এক বছরে তারা ডিপ্লোমাকে কারিগরির উপর তারা একটা কোর্স করা হবে। তো আশা করছি এই কোর্সটা এইভাবে যদি নেওয়া হয় আশা করছি সকলে কিন্তু বিশেষভাবে উপকৃত হবে, যেটা একজন শিক্ষার্থী পড়ালেখার পাশাপাশি কিন্তু তার চাকরির বাজারের যে অভিজ্ঞতাগুলো সেগুলো কিন্তু সে শিক্ষা জীবনে কিন্তু পেতে যাচ্ছে। তো এই বিষয়ে সকলের কি মতামত রয়েছে এই কোর্সগুলোর উপরে বা অনার্সের এই যে তিনটা বছর নিয়ে এখানে কমপ্লিট করবে, তো যদি পার্সোনালি যদি কোনো ধরনের মতামত কিংবা এই বিষয়ে কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্টসে জানানোর চেষ্টা করবে। পরবর্তী সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।